হ্যালো, আবারও চলে আসলাম একটা নতুন ছোট ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে সাতাশে মে। বাকি অনেক ভ্লগ জমে আছে, সেগুলো এখনো এডিট করা হয়নি, কিছু কারণবশত আমি একটু ব্যস্ত আছি তাই হয়নি। তো ভাবলাম আজকে একটা ছোট্ট ভ্লগ করা যাক অনেক দিন পরে। তো এখন আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি, একটু ছাতু খেলাম, খেয়ে আমি আর দীপ বেরোবো, ঘরের জন্য একটা দুটো জিনিস কেনার আছে, আর তার সাথে ওর অফিস দেখার আছে। মানে আজকে ও বেসিক্যালি বেরোনোই হচ্ছে ওর অফিস দেখতে, ওর অফিসটা এখন ডিসাইড করবে যে বেরোবো আমরা, কয়েকটা জায়গায় যাব, অফিসটা ঠিক করে তারপর ওখান থেকে বাড়ির জিনিস কিনে বাড়িতে আসবো, তারপর আমার আবার অফিস আছে। তো এখন এই যে দেখে নিচ্ছে কোথায় কোথায় যাবে, কয়েকটা অফিসও চুজ করেছে, তার মধ্যে হয়তো একটা ও নেবে। তো এখন এই বেরোচ্ছি আমরা, এখন বারোটা বাজে। কতক্ষণ লাগবে? দু ঘন্টা লাগবে না? দু ঘন্টা লাগবে। চার পাঁচটা জায়গায় যাব, সে জায়গার অফিসগুলো দেখবো যদি, তাই না? তো তারপরে এই এখন বেরোবো, এখন বারোটা বাজে। তো চলো যাই। আজকে আর না আর গাড়ি করে যাবো না, বলেছি আমি স্কুটি করে যাবো। আমার খুব ভালো লাগে স্কুটি করে বেরোতে, মানে অনেকদিন বেরোনোও হয় না, ও থাকে না। তো আজকে যখন সুযোগ আছে, আর বাইরে ওয়েদারটাও ভালো, খুব একটা রোদ নেই, তো এই জন্য ভাবলাম আজকে ব্লগটা বানাই। চল রে।
কাজ করে চলে এসেছি হোম সেন্টারে, এবার ছবিগুলো নিয়ে বেরোবো আমরা। কেনাকাটি ডান। আর এই দেখো কি কি কিনেছি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। এখন তিনটে দশ বাজে, তাড়াতাড়ি বাড়ি গিয়ে আবার অফিসও আছে, আমরা লাঞ্চও করিনি, তো বাড়ি গিয়ে লাঞ্চ করে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি কিনেছি। বাড়িতে এসে গেছি, এসে না মানে এখন বাজে হচ্ছে চারটে পনেরো। আমারও অফিস করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, এখন আমরা খাইও নি, খুব খিদে পেয়ে গেছে। আর ব্যাঙ্গালোরে সবসময় এত ট্রাফিক থাকে। যাই হোক, তো তোমাদেরকে এই যে এই যে এটা এনেছি, দেখিয়ে দিই যে এটা কিনেছি। এটা দুটো সেট ময়ূর। এটা কালকে ভাবছি, দেখি কালকে হয়তো আরবান ক্লাব বুক করে এটাকে টানাবো। আর এটাও এনেছি, এটা পুরো প্যাক করা, বাবল র্যাপ করা। তো যখন এটা আবার হ্যাঙ্গিং করব তখন তোমাদেরকে দেখাবো। হঠাৎ করেই প্ল্যান হলো কালকে বসে বসে আরো কয়েকটা জিনিস একটু কেনার আছে। কি বলো তো, ঘর বাড়ি একটু এরকম ভালো সাজানো গোছানো হলো না, দেখতে ভীষণ ভালো লাগে, তাই না বলো? তো হঠাৎ করেই কালকে প্ল্যান হয়েছে। আর দীপের অবস্থা দেখো, ও ফ্রিজটা খুলে ওখান থেকে মাছ নিচে ফ্রিজটা পুরো বেচারা, ওরও অফিস চলছিল। তো এখন খাওয়া দাওয়াটা গরম হবে, এই যে ভাত মাছ সব নিয়ে নিয়েছে। পেয়েছিস মাছ? ওই ওইটাই আছে, ভেতরটা আছে, তো ওইটা খাবো এখন। ব্যাস এই। আর টুকটাক কিছু কেনাকাটি আছে, সেটা আবার মাস পড়লে তারপর যাবো, এক তারিখেই যাবো ইভেন। তো আর এদিকে দেখো কাজের লোক এসে দরজাটাও বন্ধ করেনি।
তো এখন খাওয়া দাওয়া করবো। কি বলবো, লাঞ্চের টাইমটা এত অড হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এখন যদি কিছু না খাই না একদম ভালো লাগবে না। হ্যাঁ, এটা ধনে পাতার চাটনি খাবে?
কোথায়?
ওটা রসুনও দেওয়া আছে, খেতে ভালো, লেবু রসুন লঙ্কা দেওয়া আছে। তো এই আর কি ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। তো ভালোই জিনিসগুলো ভালো লেগেছে। এবার এই দেওয়ালে লাগাবো, এই দেওয়ালটা ফাঁকা, একদম ভালো লাগছে না আমার, আমার একটু ঘর বাড়ি না গোছানো তো ভালো লাগে না। তো এইগুলো তো সব পুজোর সময় লাগিয়েছি, পেছনেরটা পুজোর সময় লাগিয়েছি। আরেকটা একটা বড় চেঞ্জ হবে এই ঘরটার মধ্যে, সেটা কি সেটা এখন বলবো না, জিনিসটা আসলে তোমাদের সাথে তো অবশ্যই সেটা শেয়ার করবো, আগের থেকে কিছু বলবো না। তো এইটাই আর কি। তো এখন এই লাঞ্চ হবে সাড়ে চারটে, পৌনে পাঁচটা বাজে, পৌনে পাঁচটার সময় এখন আমরা লাঞ্চ করবো। যাই হোক, তো এই আর কি। তারপরে আবার একটু চা টা খাবো। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, এখন একটু চা খাবো। হঠাৎ করে আজকে চা খেতে ইচ্ছা করছে, আর মাথাটা প্রচন্ড ধরে রয়েছে। আর এই যে দেখো, এই যে চাটা বসিয়েছি, চা অলমোস্ট ডান। দীপ তো চা খায় না, কফিটা খুব রেয়ার, মানে খুব জোরাজোরি খালি করলে খায়, ও চা কফি বেসিক্যালি কিছুই খায় না। আর এদিকে ও অফিস করছে, রাতের ডিনার বানাতে হবে, এখনো ডিনার টিনার কিচ্ছু হয়নি, জানি না কি করবো। দুপুরে তো রান্না ছিল, সেটা খেয়ে নিয়েছি। আর এদিকে ওয়েদারটা ঠিকঠাক, এখন কিন্তু বৃষ্টিটা এখানে সেরকম হচ্ছে না, বাট ওয়েদারটা ঠান্ডা আছে। আর এদিকে অফিসেরও একটু প্রেশার আছে, একটু না ভীষণ প্রেশার আছে অফিসের কাজের, তো অফিস যেতে হবে, এইসব নিয়ে একটু চাপে আছি, তার জন্য আমার বড় ব্লগগুলো একদম এডিট করা হচ্ছে না। বাট আমি এবার শুরু করব, কারণ অনেকগুলো জমে রয়েছে, দীপের বার্থডে ব্লগ থেকে শুরু করে অনেক কিছু। তো এই আর কি, একটু চাটা খাই। আর এদিকে দীপ, আমার তো চা পার্টনার আমার বাবা মা বা বন্ধু বান্ধব, দীপ কোনোদিন চা কফি পছন্দ করে না, ওই জন্য ওকে আর বলিও না। তো তারপরে নো চাটা খেয়ে আবার সন্ধ্যা দিতে হবে। এই যে আমাদের ঠাকুরটা, চাটা খেয়ে সন্ধ্যা সন্ধ্যা দেবো। বাড়িতে কথা হয়নি, বাড়িতে কথা বলবো, কারণ আজকে বেরিয়েছিলাম তো সেই জন্য আর কি। যাই হোক, এবার চাটা খাই, দেখি আরেকজন খাবে নাকি কিছু, দেখি জিজ্ঞাসা করি, কারণ ভাতের ভাতটা না আজকে একদম কম ছিল। মিটিংয়ে আছে, এখন ডাকা যাবে না। এখন বাজে রাত্রি পৌনে দশটা। তো দেখি আরেকজন কি করছে রান্নাঘরে, অনেকক্ষণ ধরে খুটখুট আওয়াজ পাচ্ছি। কিরে কি করছিস?
ও তো এখন কি বলে পেট সেবার জিনিস রেডি।
হ্যাঁ, পেট সেবা, কিসব কথাবার্তা বলছে, পেট সেবা, সেটা আবার কি ভাই?
না মানে এতক্ষণ অফিস করছিলাম, এরপরে বইয়ের হেল্প করে দিচ্ছি।
হ্যাঁ, লোকজন শুনলে ভাববে ছেলেটাকে আমি খাটিয়ে খাটিয়ে মেরে ফেলছি, একদম নয়। হ্যাঁ একদম নয়, সেটা বল।
না না আমি খাটি না,
মানে নিজের কথা, যাই হোক। তো আসলে অ্যাকচুয়ালি চিকেন বানাবো, এই যে চিকেনটা আনা হয়েছিল, তো চিকেনটা না রয়ে গেছিলো, তো ভাবলাম একটু চিকেন বানাই, চিকেন খুব খেতে ইচ্ছা করছে। আর আমাদের এখানে ব্যাঙ্গালোরে আমি আগেই বলেছি মাছ আমার ভালো লাগে না, ওই জন্য চিকেনটা না সবসময় ফ্রিজে থাকে, মানে আমার চিকেনটা খেতে খুব ভালো লাগে, কারণ মাছ ভালো লাগে না, কিছু তো খেতে হবে। তো আর এদিকে দীপকে বলেছিলাম একটু পেঁয়াজ কেটে দেবো, ওই জন্য পেঁয়াজ কেটে দিচ্ছে। আর এইদিকে আলুটা আমি আগেই ভেজে রেখেছিলাম, আর আদাটা পেস্ট করে গেছিলো মা যখন গেছিলো, আর একটু রসুন আছে সেটাকে ও একটু পেস্ট করে দেবে। তো ওই আগে সব হতো না, সমস্ত বাটা মশলা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে সুন্দর করে চিকেনটাকে মেখে যে কি সুন্দর রান্না করা হতো। আমি ভাবছি আজকে ওই স্টাইলের বানাবো, দেখা যাক কি হয়। আর এদিকে দেখো চোখে কাজল দিয়েছিলাম, কি অবস্থা। আর এদিকে তো আমার অফিস চলছে। আর আমি দুদিন আগে একটু নানের জন্য একটু একটু ময়দা মেখেছিলাম, ওইটাই আছে বোধহয়, দেখতে হবে ফ্রিজে আর একটু ময়দা মাখা আছে নাকি। তাহলে ভাবছি দুটো রুটি করব আর তার সাথে চিকেন, না হলে ভাত। তো দেখা যাক। আর চিকেনটা একদমই অল্প আছে, মানে ওই তিনশো সাড়ে তিনশো মতন হবে চিকেন, ওই আর কি।
হুম, স্টাইল।
ওরে বাবা, বলছে পেঁয়াজ কাটা স্টাইলটা দেখ, তোমাদেরকেও দেখায়। ওরে বাবা, দুটো পেঁয়াজ কাটছে একসাথে, দেখাই নে। ভালোই হয়েছে, তাহলে আরো চাকরি বাকরি করার কাজ নেই। এবার আমরা একটা রেস্টুরেন্ট খুলে ফেলি, কি বলিস? ও চপিং এ হেল্প করবো, আমি রান্না করবো। হ্যাঁ ঠিক আছে তো? না অ্যাকচুয়ালি আমাদের মাথায় আছে, জানি না কখনো করতে পারবো নাকি, তবে ওরার আমার মাথায় আছে এরকম একটা ক্লাউড কিচেন খোলার।
ঠিক আছে, একদম ঠিক।
দেখা যাক, এটা আমাদের অনেক দিনের প্ল্যান, মানে এটা আমার ইচ্ছা। তা দীপেরও কোথাও গিয়ে মনে হয়েছে যে না এটা করা যেতেই পারে, জানি না কবে হবে, কারণ এটা করতে গেলে অনেকটা মানে টাকা পয়সার ব্যাপার আছে, তো ওটা একটা হিউজ ইনভেস্টমেন্ট। তো এখন সেটা ভাবতে পারছি না, ওই জন্য আমাকে বলেছে টাকা জমা তারপরেই সেটা হবে। তাই আমি বলেছি তুই আমার পার্টনার হবি তো, তাহলে তুই ইনভেস্টমেন্ট করবি, আমি বিজনেস করবো। তো যাই হোক, তো দেখা যাক কি হয়, সেটা আমি জানি না কখনো কোনোদিনও হবে নাকি, তবে ইচ্ছা আছে। এদিকে দেখো পেঁয়াজগুলোকে কেটে দিয়েছে, এই যে পেঁয়াজগুলোকে কেটে দিয়েছে, এবার রসুনটাকে ছুলবে। আর এদিকে আমি একটু তারপরে চিকেন বানাবো। এখন বাজে দশটা, এগারোটার মধ্যে আশা করি হয়ে যাবে।
ওই জিনিসটা কোথায়?
কি চাইছিস? ওই এটা এটার ভেতরে,
এটা বার কর।
হ্যাঁ। এবার এই চিকেনগুলোকে আজকে এইভাবেই বানাবো ঠিক করেছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর আমি রসুনগুলো এইভাবেই দিই, একটু আস্তে আস্তে খেতে ভালো লাগে। এর সাথে দিয়ে দিলাম অনেকটা অনেকটা পরিমাণ আদা।
এই আমি চার তারিখে যাচ্ছি না,
কেন
মা বাবারা কবে আসছে?
চার তারিখে আদা দিয়ে দিলাম, হ্যাঁ।
চার তারিখে আসছে তো? আমি চার তারিখ।
এরপরে দিয়ে দিলাম হলুদ। আর এই যে আমার কাজ করার কায়দা, কি আর বলবো।
হলুদ দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে এবার এটাকে ভালো করে মাখবো। তোমরা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো, বাট আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, খুব কম ইউজ করি আর কি। কিন্তু দীপ আবার কালারের ওপর ডিপেন্ড করে খাবে, মানে কালার ভালো হলে ওর খেতে ভালো লাগে, এই হলো ব্যাপার। মানে তেল মশলা থাকুক আর না থাকুক, ও কালারের ওপর ডিপেন্ড করে, করে তারপর খাবে। এবার এটাকে মেখে না খানিকক্ষণ রেখে দেবো ম্যারিনেট। আচ্ছা, এখানে খানিকটা দই দিয়েছি আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এই দইটা এত টক হয় না, খেতে একদম ভালো লাগে না। দইটা ছিল বলে দিয়ে দিয়েছি। কেটে রাখা কাঁচা লঙ্কা আর তার সাথে হচ্ছে দুটো তেজপাতা দিয়ে আবারও ভালো করে মাখবো। আমি টক দইটা ইউজুয়ালি আমি ইউজ করতে আমার অতটা ভালো লাগে না, আমি লেবুটা ইউজ করি, কিন্তু নেই বলে টক দইটা দিলাম। আর তার থেকে বড় কথা হচ্ছে টক দইটা না খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম দিয়ে দিই, মানে ব্যবহার সেভাবে হয় না, আর আমি দই খাওয়াটা আমার বারণ, আমি একটু অ্যাভয়েডই করি। দিয়ে এবার এটাকে মেখে রাখবো খানিকক্ষণ, তারপরে। আর এখানে আমি ভেবেছিলাম জিরা গুঁড়ো, জিরা গুঁড়োটা ব্যবহার করবো না, তারপর ভাবলাম একটু দিয়েই দিই, অল্প একটু পরিমাণে জিরা গুঁড়ো, একটুখানি জিরা গুঁড়ো দিলাম টেস্টের জন্য আর কি, মানে গ্রেভিটা একটু অন্যরকম খেতে হয়। আর তার সাথে দিয়ে দিলাম এই এক চামচ মতন ধনে গুঁড়ো, ব্যাস। দিয়ে আবার এটাকে মেখে এখানে আধ ঘন্টা রাখবো না, দশ পনেরো মিনিট রেখে গ্যাসে বসিয়ে দেবো। মাংস ম্যারিনেশন ডান। যে মাংস ম্যারিনেশন, এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা হঠাৎ করে ফ্রিজ থেকে বার করলাম, এবার বেশি দিন রাখলে পেঁয়াজে কেমন জল জল হয়ে যায় না, ভাল লাগে না, তাই ভাবলাম দিয়ে দিই, নাহলে এই পেঁয়াজটা দিতাম না। এখানে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর এখানে খানিকটা জল দিয়ে রেখেছি, এই মেটেটার কচকচিটা পরে দেবো আর কি। তো এখানে রুটি করা চলছে, এখানে অলরেডি আটাগুলো মেখে রেখেছি। আর এখানে আমার রুটি কোনোদিন জীবনে আমার গোল হয় না রুটি, মানে আমি রুটিটাই করতে পারি না, তাও ভাবলাম চেষ্টা করি।
আর এদিকে মাংস তো রেডি। আমার রুটি জীবনে গোল হয় না, এটা বিচ্ছিরি একটা শেপ হয়ে যায়, কি জানি কবে রুটি করা শিখব। মানে আমার রুটি হয়ে গেছে, এই যে কয়েকটা রুটি করেছি, আর এটা হচ্ছে নানটা তারপরে বানাবো। এই রুটিগুলো করলাম, এবার সেঁকে নেবো। আর এদিকে আমার চিকেন ডান। এখানে নানটা ভাজছি হালকা করে। এই যে আগেই বললাম আমি একদম গোল করতে পারি না, যেরকম হয় সেরকম করি। আর এখানে একটা গোলা বাকি আছে। অনেক কষ্ট সাধন করার পরে দেখলাম এটা একটু গোল হয়েছে, মানে একটু পদের, পুরোপুরি গোল তো হয়নি, বাট মোটামুটি। এই যে আমাদের খাবার রেডি, চিকেন, তার সাথে হাফটা নান, এই দেড়টা নান, আর তার সাথে হচ্ছে রুটি, কারণ নান বেশি ছিল না, তো ওর দেড়টা আমার দেড়টা, তার সাথে দুটো রুটি।